বেতন বৃদ্ধি ও মহার্ঘ ভাতা পুনর্বহালের দাবিতে বুধবার আগরতলা ইন্দ্রনগরের সেরিকালচার অধিকর্তা দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন সারা রাজ্যের 50 জনেরও বেশি রেশম শিল্পী। পরে তারা একটি ডেপুটেশন জমা দেন সংশ্লিষ্ট দপ্তর অধিকর্তার কাছে। বিক্ষোভকারীদের অভিযোগ, বর্তমানে তাদের দৈনিক মাত্র 230 টাকা মজুরি দেওয়া হয়, তাও আবার বন্ধের দিনগুলির জন্য কোনো মজুরি প্রদান করা হয় না। দীর্ঘদিন ধরে এই অপ্রতুল মজুরিতে কাজ করতে গিয়ে চরম আর্থিক সংকটে পড়ছেন তারা।
ঠিক আছে, আমরা আজকের থেকে 5 দিন আগে আমরা চিঠি দিয়েছিলাম ডেপুটেশনের জন্য। এটা একটা চিঠি মঞ্জুর করছে, আজকে ডাকাইছে আমরা। ডাকার পর আমরা আইছি, তারপরে আমরা দাবি এর আগে এই ডাক্তারের কাছে আমরা আইসলাম, পরে তাই কইছে আমরা এটা দেখতাছি, কারণ এখন তো রেগার হাজিরও 300 কত টাকা। তা আমরা এই হিসাবে আমরা কইছি মিনিমাম আমরা এই 15 থেকে 20 হাজার টাকা চালু করতো এবং ডিআর যেইটা চালু আসলো এটা আবার চালু করতো, এটা বন্ধ আছে এটা চালু করতো। এবং আমরা পরিবার লইয়া এখন চলতে খুবই কষ্ট হইতাছে। প্রত্যেকেই আমরা দাবি মানে দেনা বানা করে আসলে বাড়ি ঘর মানে জায়গা টাকা বেচছি, আমরা সংসার চালাইতাছি।
আপনারা কারা এবং কোন দপ্তরের ডাইরেক্টরের কাছে এসেছেন?
Sericulture director.
আপনারা কোন কর্মী?
আমরা হইলাম টুইস্ট এবং রিলিং কর্মী।
কি অসুবিধার সম্মুখীন হইতে যাচ্ছে, কি কারণে?
ওই তো আমরা তো বর্তমান যুগে যে জিনিসপত্রের দাম অনুসারে তো মানে আমরা পাইতাছি 230 টাকা। এই টাকা দিয়ে তো আমরা মানে টিফিন করেছি হয় না। কেউ কেউ আইতাছে গাড়ি ভাড়া দিয়ে আসে, গাড়ি ভাড়া দিয়া আয় এসে ওই যেমন কেউর বাড়ি আছে কাঞ্চনমালা, কেউর বাড়ি আছে আপনার শেখেরপুর, এই আগরতলার বাইরে তো আছেই, উদয়পুর শান্তিবাজারের লোক আছে এখানে, তারাও মানে খুবই কষ্ট হইতাছে। আমরা গাড়ি ভাড়া দিব না, আমরা কি পেট চালামো না পোলা মায়ের পড়ামো নাকি ওই ওষুধপত্র খরচ ইয়ে চালামো।
রেশম শিল্পীরা আরও জানান, 2018 সালের আগে তাদের নিয়মিত ডিএ প্রদান করা হতো, কিন্তু 2018 সালের পর থেকে কোনো কারণ ছাড়াই ডিএ বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্যবৃদ্ধির মধ্যে কার্যত অসম্ভব হয়ে উঠেছে সংসার চালানো।
চাই যে সরকার আমরা কথা, আমরা সব শ্রমিক ভাই বোনদের কথা তাদের কাছে পৌঁছাক, তারা আমরার দিকে একটু দেখো। আমরা এই 6000 টাকা এই বাজারে কিন্তু আমরা 6000 টাকা হয় না, সবার ঘরে দুইজন সন্তান আছে, তো তাদের পড়াশোনা খরচ, এরপর আমাদের গাড়ি ভাড়া সহ 6000 টাকা আমরা কেউ হয় না। কিন্তু উদয়পুরের শান্তিবাজার কিন্তু আরও কষ্টে আছে আমরা। আমরা বন্ধর টাকা দিয়েও দেয় না সরকারে, মানে আমরা যে 24 দিন কাজ হোক বা 22 দিন কাজ হোক, যে মাসে এই টাকাটাই দেয়, আমরা বন্ধের টাকাও দেয় না। ওই তাই নিয়ে ডাইরেক্টর স্যারের কাছে আমরা মানে কথাটাও পৌঁছাইতাম চাই বা সরকারের কাছে আমরা বন্ধের টাকা দেখ বা টাকাটা একটু বাড়াই দেখ, তাহলে আমরা সবাই সুবিধা হোক, শ্রমিকরা যেমন চলতে পারে সন্তান।
আমরা বাচ্চা কাচ্চা লইয়া যাতে চলতাম পারি, খাইতাম পারি, এটাই আমরা চাই।
কিন্তু আমরা বন্ধের টাকাও আমরা উদয়পুর আর শান্তিবাজার কিন্তু আমরা পাই না।
আমরা যে টাকা দেয় টাকা দিয়ে আমরা সংসার একদমই চলে না। আমরা এই টাকা দিয়ে মানে স্যাররা তো আরো বেশি টাকা পায়।
30 টাকা মাত্র বেতন, এই পয়সা দিয়ে আমরা চলিনি। আমরা সিপিএম আমলে আমরা একটা ডিএ চালু করছিল, ডিএটা বাড়তো, কিন্তু সবাই পাইলে আমরা কিছু পাইতাম। পাইতে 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 আমরা 7000 টাকার মতো হইছে। এরপরে এই 18-তে ডিএটা বন্ধ হইয়া গেছে গা। হইয়া গেছে গা পরে এই ডিএটা কাইটা নিছে গা আমরা থেকে। ওখানে আমরা পয়সা আর বাড়েও না, ইয়েও করে না, আমরা কি এই পয়সা দিয়ে চলতাম পারুম? বড়রা যেই ইয়া খাইতাছে, আমরা তো এই ইয়াতেই খাইতাছি, দ্রব্যমূল্যের ইয়াটা বাড়তি, আমরা তো আর পাইতাছি না কিচ্ছু। এই আমরা আবেদন, আমরা যাতে টাকা
2025-26 অর্থ বছরের বাজেট ত্রিপুরার বাজেটে রেশম হস্তশিল্পের ওপর জিএসটি 12% থেকে হ্রাস করে 5% করার মধ্য দিয়ে রেশম চাষকে অগ্রাধিকার দিয়েছে রাজ্য সরকার। এর ফলে রাজ্যের রেশম উৎপাদনের সঙ্গে যুক্ত প্রায় 15,550 জন কৃষককে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সহায়তা করছে রাজ্য সরকার। সিল্ক সামাক 2 এর মতো উদ্যোগের মধ্য দিয়ে তুঁত ও কাঁচা রেশমের বর্ধিত উৎপাদনকে উৎসাহিত করছে রাজ্য সরকার। যেহেতু ত্রিপুরার গ্রামীণ জীবিকা নির্বাহের জন্য রেশম চাষ একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র, সেই ক্ষেত্রে রেশম শিল্পীদেরও অর্থ সামাজিক উন্নয়নের একান্ত প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে মজুরি বৃদ্ধি করতে হবে, বন্ধের দিনে মজুরি চালু করতে হবে এবং করতে হবে ডিএ পুনর্বহাল। দাবি মানা না হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারিও দেন তারা। Bureau report, News Now.